ধরে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে ধানের শীষ ও নৌকা কিন্তু এবার নৌকা থাকছে না তবে আপনারা কেউ হতাশ হবেন না ধানের শীষ আপনাদের পাশেই আছে এভাবেই আওয়ামী লীগের নেতা কর্মীদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নৌকার সমর্থক ও ভোটারদের আশ্বস্ত করে ফখরুল বলেন ধানের শীষ আপনাদের সঙ্গে আছে আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না নৌকার মূল মাঝি সবাইকে ফেলে ভারতে চলে গেছেন তাই নির্বাচনে নৌকা নেই তবে ধানের শীষ আপনাদের পাশে আছে সোমবার ঠাকুরগাঁও সদরের বড়দেশ্বরী মাঠে এক নির্বাচনী সভায় ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী সমর্থকদের এমন আশ্বাস দিয়ে হতাশ না হওয়ার আহ্বান জানান ফখরুল ইসলামী দলগুলোকে ইঙ্গিত দিয়ে বলেন দেশের জনগণ পিয়ার না বুঝলেও তা চাপিয়ে দেবার চেষ্টা করছে আট দল একই সঙ্গে গণভোটকে কেন্দ্র করে নির্বাচন পেছাতে ঝামেলা করছে তারা আগে ভোটে যেতেন তারপর পিয়ার বাস্তবায়ন করিলেন জোর করে জনগণের উপর চাপিয়ে দিলে সেটা আমরা মানব না